আম্মা, আমি আমার বাপের বাড়ি গেলাম।
না বউ, এখন তোমার বাপের বাড়ি যাই হারবা না।
কে আম্মা, আমার বাপের বাড়ি যাইবার দিবেন না কে?
আজকে যাইবার দিন প্রয়োজন তে ছোট বউ যাবো ছোট বউর বাপের বাড়ি।
কি আপনার ছোট পোলার বড় যাইবার দিবেন আর আমারে যাইবার দিবেন না কে? আমি আবার কি করছি?
দশ উনি জুল যাও, বাড়ির কাম গুনা করবো কেরা?
ও বুঝছি, আপনার ছোট পোলার বর বাপের বাড়ি পাড়িয়া দিয়া আর আমারে দিয়া বাড়ির সমস্ত কাম করাইবেন। না তা হবো না।
বউ তুমি আমার ভুল বুঝো কে?
আমি ভুল বুঝতাছি না, আপনার চালাকি আমি দিশা পাইছি।
মা আমি গেলাম।
দেখে হই না যাইও।
এই যে আপনার ছোট পোলার বউ বাপের বাড়ি পাঠাইতেছেন না আর ভাবছেন আমারে দিয়ে বাড়ির সমস্ত কাম করাইবেন। না, আমি বাপের বাড়িও যাব না, আমি আপনার বাড়ির কামও করব না। এই যে আমি বইলাম,
তাহলে বউ বাড়ির কাম করবো কেরা?
কাম কেরা করবো দিশা পান না, আপনি করবেন।
বউ সাহস দেখে বাসি না, আজকে বউ আমার কামের কথা কয় না। তুমি গনে গেল
কি হয়েছে গো তোমার, এত চিল্লাচিল্লি করো কে?
চিল্লা চিল্লি কি আমি এমনি করি? ও যে দেখো বোর কাণ্ড।
কি হয়েছে গো বউ বাড়তে?
কি হবো বাইতে, আপনারা এক চোখে নুন বেছেন আর এক চোখে তেল বেছেন।
বউ এমন করে কথা কও কে তুমি?
তে এমন করে কথা কম না কেমন করে কমু? আপনারা এক পোলার বউ নাই ওর দেন আর এক পোলার বউ বাইতে কাম করবার নিগে রাখুন।
ও তুমি ছোট বউর কথা কবে নিছ? ছোট বউর মার অসুখ, সেই জন্য যাইবেন নিকে দিছি। আর ছোট বউ আইলে তাও তুমি এক সপ্তাহ যাইয়া তোমার বাপের বাড়িতে থাইগাইনি, তা বাড়িতে অশান্তি আর করো না শোনা।
আব্বা হাসাই কি আমার এক সপ্তাহ থাকবার দিবেন?
হ্যাঁ বউ, তুমি এক সপ্তাহ থাইকো।
ও বোতলে আমি যে কাম করি গে।
प्यारी समझ गई।